আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েত নাহু শিখি এর একটি ক্লাস। এখানে ক্লাস শুরু হইতেছে এই যে স্ক্রিনে দেওয়া আল ইসমুল মুআরাবু আলা নওয়াইনি। আল ইসমুল মুআরাবু আলা নওয়াইনি, ইসমে মুআরাব কয় প্রকার? দুই প্রকার। এর আগে একটি শব্দ আছে, প্রথমত আছে চার, এরপর আছে ফসল। এবারটা মূলত এটা হলো কম্পিউটার নুসখা, আপনার হাতের লেখার ভিতরে আপনার সরাসরি ফসলুন রাবিউন, ফসলুন রাবিউন। তাহলে এর শুরুতে একটি হাজা মাহাজা মানতে হবে, হাজা ফসলুন রাবিউন, ইহা চতুর্থ পরিচ্ছেদ। হাজা মুবতাদা, ফসলুন রাবিউন মৌসুফ মিলে গিয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। ওইরকমভাবে তারকিব করতে হবে। আর এরপর যেটা আছে আল ইসমুল মুআরাবু মৌসুফ মিলে মুবতাদা আলা নওয়াইনি, সাবিতুন আলা নওয়াইনি, এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। ইসমে মুআরাব কয় প্রকার? দুই প্রকার। মুনসরিফুন, মুনসরিফুন, এর শুরুতে আহাদুহুমা মুনসরিফুন অথবা আউয়ালুহুমা মুনসরিফুন। এ হুমা, হুমা ফিরছে কার দিকে? এই যে নওয়াইনের দিকে ফিরছে হুমা। তাহলে দুইয়ের প্রথমটি অথবা দুইয়ের একটি, এরকম বলা যাবে। দুইয়ের একটি হলো কি মুনসরিফ। এটা হলো একটা জুমলা, আহাদুহুমা মুনসরিফুন, আহাদুমা মুবতাদা, মুনসরিফুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। ওহুয়া মা লাইসা ফীহি সাওয়াবান আও ওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা মিনাল আসবাব ইত্তিসআতি, এতটুকু একটা তারকিব। তো এবারটা কি বললাম যে ওহুয়া মা লাইসা ফীহি সাওয়াবান আও ওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা মিনাল আসবাব ইত্তিসআতি, এটা তারকিব। ওয়াও ইস্তিনাফিয়া হুয়া মুবতাদা, মা মায়ে মৌসুলা, লাইসা এটা হইল ফেলে নাকেস, সাওয়া ফিহি এটা সাবিতান এর সাথে সাবি তান এর সাথে মোতালেক হয়ে লাইসার খবর হবে। কার খবর? লাইসার খবর। আর সাবাবানে মাতুফ আলাইহি আও হরফিয়াত ওয়াহিদুন মৌসুফ, ইয়াকুমু মাকামাহুমা, ইয়াকুমু ফেল, হুয়া জমির ফাইল, মাকামাহুমা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউল ফিহি, ফেল ফাইল মফউল ফিহি মিলে সিফাতুন উলা, ওয়াহিদুন কি সিফাতে উলা, আর মিনাল আসবাব ইত্তিসাতি, মিন হরফে জর আল আসবাব ইত্তিসা মৌসুফ মিলে মাজরুর, জর মাজরুর মিলে সাবি তুন এর সাথে মোতালেক হয়ে সিফাতে সানি। মৌসুফ কোনটা ছিল? ওয়াহিদুন।
ওয়াহিদুন মৌসুফ ইয়াকুমু মাকামাহুমা, এটা হলো সিফাতে উলা, মিনাল আসবাব ইত্তিসাদ এটা হলো সিফাতে সানিয়া। মৌসুফ তার উভয় সিফত মিলে মাতুফ, মাতুফ আলী কোনটা ছিল? সবাবান, এটা ছিল মাতুফ আলাইহি। মাতুফ আলী মাতুফ মিলে লাইসার ইসিম, লাইসা তার ইসিম খবর মিলে জুমলা ইসমে খবরিয়া হয়ে মা মৌসুলার সেলা, সেলা মৌসুল মিলে হুয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। তাহলে মুনসরিফ কাকে বলে? হুয়া মা মুনসরিফ ওই ইসিম, এখানে মা দ্বারা উদ্দেশ্য হইল ইসিম। মুনসরিফ ওই ইসিম যার মাঝে নয়টি স্বভাব থেকে দুইটি স্বভাব, কি বলা হলো? যার মাঝে নয়টি স্বভাব থেকে দুইটি স্বভাব কিংবা এমন একটি স্বভাব পাওয়া, এমন কোনো স্বভাব থাকে না যা দুইটির কায়াম মোকাম হয়। তো কি বলা হলো? মুনসরিফ ওই ইসিম যার মাঝে নয়টি স্বভাব থেকে দুইটি স্বভাব কিংবা এমন কোনো স্বভাব পাওয়া যায় না যা দুইটির কায়াম মোকাম হবে। তাহলে এই সংজ্ঞা দ্বারা উদ্দেশ্য হইল যে যে সমস্ত ইসিমে কার্যকারী দুইটা স্বভাব কিংবা দুই স্বভাবের কায়াম মোকাম এমন কোনো স্বভাব পাওয়া যায় না, এটাই হইল কি মুনসরিফ। যেমন কাজাইদিন, কি বলা হলো? কা কাজাইদিন, এক কাফের পূর্বে একটি ইবারত মাহজুব আছে, এটা হলো নাজিরুহু কাজাইদিন, নাজিরু মুবতাদা কাজাইদিন, এটা আবার মুজা মুজাফিল মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। তার দৃষ্টান্ত যথা জায়েদ। শব্দগুলোর বিশ্লেষণ যে মা লাইসা ফিহি সাবাবানে, এই যে সাবাবানে শব্দটি মুসান্না হাকিকি, মুসান্না হাকিকি, এরা হলো রফা, রফা হয়েছে আলিফ দ্বারা, রফা কেন হইলো? ওই লাইসার ইসিম এখানে রফা। ওয়াহিদুন শব্দটি সাবাবানের উপর আতফ হওয়ার কারণে রফা হয়েছে। তারপর ইয়াকুম শব্দটি রইল ফেলে মুজারে, এর নাম হলো জমির বারেজ মুক্ত সহিহুল আখের, এরা হলো রফা, রফা হয়েছে কি একজমের লফজি দ্বারা। রফা কেন হলো? যে ইয়াকুম শুরুতে কি নাই, কোনো আমেলা নাসেমা নাই, আমেলা জাজেমা নাই, অর্থাৎ এটা তাজাররুদ হয়েছে। কি হয়েছে? তাজাররুদ। মাকামাহুমা এই শব্দটি ইসমে জরফ, এটা মুফরাদ মুসিব সহি, এরা বলে নসব, নসব হয়েছে এক ফাতে লফজি দ্বারা, কারণ এটা মফুলে ফিহি মিনাল আসবাব ইত্তিসাতি। ওয়ুসাম্মাল ইসমাল মুতামাক্কিনা, কি বলা হলো? ওয়ুসাম্মাল ইসমাল মুতামাক্কিনা, ওয়াওটা ইস্তেনাফিয়া, ইউসাম্মা ফেল মজহুল, হুয়া জমির তার নায়ে ফাইল, সাম্মা ইউসাম্মি মফুল কয়টা চাই? দুইটা। এটা যদি নায়েবে ফাইল হয়, ফেলে মজহুল হয়, তাহলে মফুলে আউয়ালটা হয় তার নায়ে ফাইল, আর মফুলে সানি সরাসরি উল্লেখ থাকে। তাহলে এখানে তাই হয়েছে যে ইউসাম্মার ভিতরে হুয়া জমিটা তার মফুলে বি আউয়াল ছিল, এটাই তার নায়ে ফাইল, আর আল ইসমাল মুতামাক্কিন এটা তার মফুল বি সানি। তাহলে মফুল বি আউয়াল যেটা ইউসাম্মা, এর ভিতরে হুয়া জমি, এটা কাঁদে ফিরছে? এটা ফিরছে হলো মুনসরিফের দিকে।
তাহলে ফেলে মজুদ তার নায় ফাইল মফুলে বিহি সানি মিলে জুমলায় ফেলিয়া। অর্থ মুনসরিফকে ইসমে মুতামাক্কিন বলা হয়। কি বলা হয়? মুনসরিফকে কি বলা হয়? ইসমে মুতামাক্কিন বলা হয়। ওয়াহুকমুহু আল্লাহ আল্লাহ দখুল ওয়াহুকমুহু আইয়াদখুলাহুল হারাকাতুস সালাসু মা'আত তানউইনি। কি বলা হলো? ওয়াহুকমুহু আইয়াদখুলাহুল হারাকাতুস সালাসু মা'আত তানউইনি। হুকমুহু এটা মুজাফ মুজাফ ইলে মিলে মুবতাদা। আন আনে নাসাবা ইয়াদখুলা ফেল হু হলো তার মফউলে বিহি। দাখলা ইয়াদখুলুর সাথে জমিরে মানসুবে মুত্তাসিল এসেছে, এটা মফউল বিহি হবে, অথবা আবার কেউ কেউ বলে এটা মফউলে ফিহি হবে, যেহেতু এটা কি বোঝায়? স্থান বোঝাইছে। আবার অনেকে বলে এটা মফউলে বিহি হবে, কি কারণে? যে এটা জমির মানসুবে মুত্তাসিল, এখানে এটা মফউলে বিহি। আল হারাকাতু সালাসু মৌসুসত মিলে ইয়াদখুলাল ফাইল মা তানবিনি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মফউলে ফিহি। ফেল ফাইল মফউলে বিহি মফউলে ফিহি মিলে বিতাউইলে মুফরাদ হয়ে হুকমুহু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। অর্থ তার হুকুম, হুকমুল মুনসরিফি মুনসরিফের হুকুম তানমিন সহ তিন হারকাত প্রবেশ করা, তাতে তানমিন সহ তিন হারকাত প্রবেশ করা। তার মানে মুনসরিফের মাঝে জবর জের পেশ এবং তানমিন সবকিছুই হয়। এর বিপরীত হইল গায়রে মুনসরিফ নিচে আসবে। গায়রে মুনসরিফ হলো কি তিন হারকাত হয় না, ওইটা নিচে আসতেছে। তাকুলু জা আনি জাইদুন রাআইতু জাইদান মারারতু বিজাইদিন। এই যে এখানে জা আনি জাইদুন, এ যায় শব্দটি এটা মুনসরিফ, এখানে তানমিন হয়েছে। জা আনি যায় ফাইল হওয়ার কারণে রফা হয়েছে, রফা হয়েছে দুই জম্মাই লফজি দ্বারা। রাআইতু জাইদান এখানেও নসব হয়েছে, নসব হওয়ার কারণে দুই ফাতা লফজি লফজি হয়েছে, দুই ফাতা লফজি দ্বারা কি হয়েছে? নসব হয়েছে। মারারতু বিজাইদিন বাসা কারণে এখানে জায়দ শেষে কি হয়েছে? জর হয়েছে। ওয়াগায়রু মুনসরিফিন সানি হিমা গায়রু মুনসরিফিন, সানি হিমা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, গায়রু মুনসরিফিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। তাহলে তার দ্বিতীয়টি গায়রে মুনসরিফ। কি বলে হলো? তার দ্বিতীয়টি কি? গায়রে মুনসরিফ। এখন গায়রে মুনসরিফ কাকে বলে? এরপর সংজ্ঞা দেওয়া। ওহুয়া মা ফিহি সাবাবানে মিনাল আসবাবি তিসআতি আও ওয়াহিদুম মিনহুমা ইয়াকুমু মাকামাহুমা।
হুয়া মা ফিহি সাবাবানে, হুয়া মুবতাদা, মা ইসমে মৌসুল, ফিহি এটা সাবিতুনের সাথে মুতাল্লিক খবর মুকদ্দম, সাবাবানে মৌসুফ, মিনাল আসবাব তিসআ এটা সাবিতানে এর সাথে মুতাল্লিক সাবাবানে সিফত, মৌসুফ মিলে মাতুফ আলাইহি আও ওয়াহিদুম মিনহা। তাহলে সাবাবানে মৌসুফ মিনাল আসবাব তিসআতি এটা সাবিতানে এর সাথে মুতাল্লিক সিফত, মৌসুফ মিলে মাতুফ আলাইহি। তাহলে এই দুইটা সাবাবানে মিনাল আসবাব তিসআ এটা হলো মাতুফ আলাইহি আও হরফাত ওয়াহিদুম মিনহা, এখানে মিনহা হবে, এ হাফিজ হইল আসবাব তিসার দিকে, কার দিকে? আসবাব তিসা। এখানে কি হবে? মিন হা, এ শব্দটা কি? মিন হা, হাফিজ কার দিকে? আসবাব তিসার দিকে। ওয়াহিদুন মৌসুফ মিন হা এটা সাবিতুন এর সাথে মুতাল্লিক সিফত উলা, ইয়াকুমু মাকামাহুমা, ইয়াকুমু ফেল হুয়া জামিল ফাইল, মাকামাহুমা মফউল ফিহি, ফেল ফাইল মফউল ফিহি মিলে হবে কি সিফতে সানিয়া, মৌসুফ তার উভয় সিফত মিলে মাতুফ, মাতুফ আলে মাতুফ মিলে মুবতাদায়ে মুআখার। খবর মুকদ্দম কোনটা ছিল? যে ফিহি, এটা ছিল খবর মুকদ্দম, আর এরপরটা হলো মুবতাদা মুআখার। খবর মুকদ্দম মুবতাদা মুআখার মিলে মা মৌসুলার সালা, সালা মৌসুল মিলে হুয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। গায়রে মুনসারিফ হুয়া মা, গায়রে মুনসারিফ ওই ইসিম যাতে নয়টি স্বভাব থেকে দুইটি স্বভাব কিংবা নয়টি থেকে এমন কোন স্বভাব পাওয়া যায় যা দুইটির কাম মোকাম হয়। তাহলে কি বলা হলো? গায়রে মুনসারিফ ওই ইসিম যাতে নয় স্বভাব থেকে দুইটি স্বভাব পাওয়া যায় অথবা নয়টি থেকে এমন একটি স্বভাব পাওয়া যায় যা দুইটি কি হবে? কায়েম মোকাম হবে। ইয়াকুমু মাকামাহুমা, দুইটির কি করবে? কায়েম মোকাম হবে, দুইটির কাজ করবে। দুইটির কাজ করবে এই কথার অর্থ কি? যে দুইটি পাওয়ার কারণে গায়রে মুনসারিফ হুকুম দিত, এখন একটি পাওয়া গেলে কিসের হুকুম দেওয়া হবে? গায়রে মুনসারিফ হুকুম দেওয়া হবে। যেমন জাইনাব, এই জাইনাবের মধ্যে আলম আছে, তানিস আছে, আলম এবং তানিস দুইটি স্বভাব পাওয়ার কারণে এটাকে গায়রে মুনসারিফ হুকুম দেওয়া হয়েছে। আর মাসাজিদু, এখানে একটি স্বভাব পাওয়া যাওয়ার কারণে কিসের হুকুম দেওয়া হবে? গায়রে মুনসারিফের হুকুম দেওয়া হবে। তাহলে এটা ইয়াকুমু মাকামাহুমা, এই মাসাজিদু ভিতরে জমামতাল জুমুটা এটাই এক স্বভাব দুই স্বভাবের কি কাজ করে, এক স্বভাব দুই স্বভাব কাম মুকাম, এক স্বভাব পাওয়ার কারণে দুই স্বভাবের হুকুম দেওয়া হয়ে গেছে, একেবারে গায়রে মুনসারিফ। তাহলে গায়রে মুনসারিফ মানে কি? নয় স্বভাব থেকে যদি দুইটা স্বভাব পাওয়া যায় অথবা এমন কোনো স্বভাব পাওয়া যায় যা কি দুইটির কাজ করে। এরপর বলে ওয়াল আসবাবু তিসআতু, কি বলে? ওয়াল আসবাবু তিসআতু, ওয়াও ইস্তেনাফিয়া, আল আসবাবু তিসআতু মৌসুফ মিলে মুবতাদা হিয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। নয়টি স্বভাব হলো তা, এ হিয়া, হিয়া মানে কি? তা।
আল আদলু ওয়াল ওয়াসফু ওয়াত তানিসু ওয়াল মা'রিফাতু ওয়াল জামউ ওয়াত তারকিবু ওয়াল আলিফু ওয়ান নুনু যায়িদাতান ওয়া ওয়াজনুল ফি'লি। তাহলে এখানে আগে যেটা বলা হয়েছে আল আসবাবু তিসা, এটা মুবতাদা ধরে হিয়া আবার মুবতাদা। এরপরে যেগুলো আছে আল আদলু মাতুফ আলাইহি, আল ওয়াসফু মাতুফ আউয়াল, আত-তানিস মাতুফ সানি, আল মা'রিফাতু মাতুফ সালিস, আল জামউ আল জামউ আত-তারকিবু। তাহলে আল জামু হবে কি মাতুফে রাবে, এরপর আল আত-তারকিব মাতুফে খামিস। এরপর যেটা আছে আল আলিফু ওয়ান নুনু জাইদাতানে, কি বলা হলো? আল আলিফু ওয়ান নুনু জাইদাতানে, আল আলিফু মৌসুফ আর নুনু সিফাত, মৌসুফ সিফাত মিলে আল আলিফু মাতুফ আলি ওয়া হরফাত আর নুন মাতুফ, মাতুফ আলি মাতুফ মিলে মৌসুফ, আর জাইদাতান এটা কি সিফাত, মৌসুফ সিফাত মিলে মাতুফে সাবে, ওয়া ওয়াজনুল ফি'লি মুজা মুজাফ ইলাইহি মিলে মাতুফে সামিন। মাতুফ আলী তার সকল মাতুফ মিলে হিয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে আল আসবাবু তিসা মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। নটি সবব কি কি? তা হলো আদল, ওয়াস, তানিস, মারিফা, ওজমা, জমা, তরকিব, অতিরিক্ত আলিফ নুন এবং ওয়াজনে ফিল। ওয়া হুকমুহু আল্লাহ ইয়াদখুলাহুল কাসরাতু ওয়াত তানবিনু। কি বলে? ওয়া হুকমুহু আল্লাহ ইয়াদখুলাহুল কাসরাতু ওয়াত তানবিনু। এবার আরো কিছু বানানো যায় যে ওয়ায়াকুনা ফি মাউজিইল জাররি মাফতুহান আবাদা। কি বলে? ওয়ায়াকুনা, এতটুকু একটা তারকিব হবে। হুকমুহু মুজা মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, আল্লাহ ইয়াদখুলাহুল কাসরাত আন আনে নাসিবা লা ইয়াদখুলা ফিল হুয়া তার মাফউল বিহি, আল কাসরাতু ওয়াত তানবিন মাতু মাতু ফাইল মিলে ইয়াদখুলার ফাইল, ইয়াদখুলা ফিল তার ফাইল মাফউল বিহি মিলে মাতুফুন আলাইহা, ওয়াও হরফাত, ওয়ায়াকুনা ফেলে নাকেস হুয়া জমি তার ইসিম ফি মাউজিইল জাররি, ফি হরফে জর মাউজিইল জাররি মুজা মুজাফ ইলাইহি মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে মাফতুহানের সাথে মুতাল্লিক, আবাদান মাফতুহানের মফুল ফিহি, শিবে ফিল তার নায় ফাইল মুতাল্লিক মফুল ফিহি মিলে ইয়াকুনের খবর। ফেলে নাকে তার ইসিম খবরে মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে বিতাউইল মুফরাদ হয়ে হুকমুহু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া।
অর্থ হুকমুহু হুকমু গায়রিল মুনসারিফি, গায়রে মুনসারিফের হুকুম তাতে কাসরা এবং তানমিন প্রবেশ না করা, তাতে কাসরা এবং তানমিন প্রবেশ না করা, না হওয়া, এবং জ্বরের স্থানে সর্বদাই ফাতা বিশিষ্ট হওয়া, জ্বরের স্থানে কি হওয়া? সর্বদাই ফাতা বিশিষ্ট হওয়া। এই হলো গায়রে মুনসারিফের হুকুম। তাহলে আমরা গায়রে মুনসারিফের হুকুম কি পাইলাম? যে গায়রে মুনসারিফের মধ্যে কি হবে না? কাসরা হবে না, তানমিনও হবে না, এবং জ্বরের স্থানে কি হবে? সর্বদাই ফাতা বিশিষ্ট হবে। যেমন মেসাল দেওয়া হয়, যা আনি আহমাদু রাআইতু আহমাদা মারারতু বি আহমাদা। যা আনি আহমাদু, এই আহমদ শব্দটা গায়রে মুনসারিফ, কারণ এখানে ওয়াজনে ফেল আছে আর কি আছে? আলম আছে। আহমদ ওয়াজনে ফেল আর আলম, এখানে রফা হয়েছে একজমাই লফজি দ্বারা, কি হয় নাই? তানমিন হয় নাই। অরাআইতু আহমাদা, এখানে নসব হয়েছে কি দ্বারা? ফাতা লফজি দ্বারা। মারারতু বি আহমাদা, এখানে জর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। বি আহমাদা জর হয়েছে কি? ফাতা দ্বারা। জর কেন হইলো? এই যে বা হরফে জরের কারণে জর হয়েছে ফাতা লফজি দ্বারা। তাহলে এই ছিল গায়রে মুনসারিফের হুকুম এবং তার পরিচয়। এরপরে ক্লাস থেকে আদল থেকে শুরু হবে ইনশাল্লাহ। আম্মাল আদল থেকে এরপরে ক্লাস থেকে বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।